জীবনে কি কখনো এমন কিছু চেয়েছেন যা পাওয়ার কথা আপনি কল্পনাও করেননি? এমন কোনো মুহূর্তে কি আপনার মন অস্থির হয়েছে, যখন মনে হয়েছে যদি আল্লাহ আমার দোয়া কবুল করতেন? আজ আমি আপনাদের এমন এক অবিশ্বাস্য গল্প শোনাব যা প্রমাণ করে মহান আল্লাহ তার বান্দাদের খুব কাছেই থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সাথে এক বোনের জীবনের এমন একটি অলৌকিক ঘটনা শেয়ার করতে এসেছি যা বোনটির জীবন বদলে দিয়েছে। এটি শুধু একটি গল্প নয়, এটি হল মহান রবের প্রতি বোনটির অবিচল বিশ্বাস আর তার রহমতের এক উজ্জ্বল দৃষ্টান্ত। কিছুদিন আগেও বোনটির জীবনটা এক অন্যরকম পরিস্থিতিতে ছিল। একটা বিষয় নিয়ে তিনি এতটাই হতাশ ছিলেন যে কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না। মনে হচ্ছিল বোনটির চাওয়াটা হয়তো কখনোই পূরণ হবে না। কিন্তু বোনটির মন বলছিল একটাই ঠিকানা আছে যেখানে গেলে শান্তি পাওয়া যাবে, আর তা হল মহান আল্লাহর দরবার। তিনি সিদ্ধান্ত নিলেন আল্লাহর কাছেই চাইবে, আর এর জন্য তিনি দুটি আমল বেছে নিলেন, ইস্তেগফার আর তাহাজ্জুদ নামাজ। তিনি মাত্র পনেরো দিন তাহাজ্জুদ পড়েছিলেন আর প্রায় এক মাস ধরে ইস্তেগফারের আমল করেছিলেন। বিশ্বাস করবেন না, এই দুটি আমল বোনটির জীবনে কতটা পরিবর্তন এনেছে। আর যে দোয়াটা কবুল হয়েছে সেটা তিনি মাত্র তিন বা চার দিন হল আল্লাহর কাছে খুব করে চেয়েছিলেন, আর তারপর আলহামদুলিল্লাহ, যা চেয়েছিলেন আল্লাহ তার চেয়েও অনেক বেশি দিয়েছেন। বোনটির চাওয়াটা এত দ্রুত এবং এত সুন্দরভাবে পূরণ হবে তিনি ভাবতেও পারেননি। এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়, শুধু শুক্রিয়া আর শুক্রিয়া মহান রবের কাছে। ইস্তেগফার আর তাহাজ্জুদ নামাজের এত ফজিলত তা তিনি নিজের চোখে দেখেছেন, নিজের জীবনে অনুভব করেছিলেন। তাহাজ্জুদ হল রাতের শেষ প্রহরে আল্লাহর সাথে একান্তে কথা বলার শ্রেষ্ঠ সময়। যখন সব মানুষ ঘুমিয়ে থাকে তখন আল্লাহর কাছে চাওয়া দোয়া সরাসরি তার দরবারে পৌঁছায়। আর ইস্তেগফার, এটি তো গুনাহ মাফের চাবি, যা রিজিক বৃদ্ধি করে আর সব বিপদ দূর করে দেয়। বোনটির এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, আপনাদের মনে আশা জাগানো। যদি আপনারা কোনো কিছু নিয়ে হতাশ থাকেন, যদি কোনো দোয়া কবুল হওয়ার অপেক্ষায় থাকেন, তাহলে তাহাজ্জুদ এবং ইস্তেগফারকে নিজেদের জীবনের অংশ করে নিন। আল্লাহর রহমত সীমাহীন, তিনি তার বান্দাদের নিরাশ করেন না। আপনারাও যদি এমন কোনো অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের গল্পগুলো অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ইসলামিক লাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি একমাত্র ভরসার স্থল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহর রহমত আপনাদের উপর বর্ষিত হোক। আল্লাহ হাফেজ।